গরু হয়ে গেছে গরু। গরুটা কি করে জানিস? হাম্মা হাম্মা করে। তুই হাম্মা হাম্মা কর, তুই হাম্মা হাম্মা কর। তুই শিয়াল? তুই কোনটা নিবি, গরু না শিয়াল? কোনটা? তোর মাকে কিসের দুধ খেতে বলেছি জানিস? ষাঁড়ে। কোত্থেকে পাবে? তুই তো হাত খাবি, তুই হাত খাবি? হাত না জামা? কোনটা খাবি? কোনটা কোনটা খাবি? কোনটা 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 খাবি? একটু ঘোড়া চালা, এসো, একটু ঘোড়া চালা, ঘোড়া ঘোড়া, একটু ঘোড়া চালা। আরে ঘোড়া তো বসবো আমি, চালাবি তো? চালাবি না? চালাবি না? তুই কি একটু তুই একটু হাত খেয়ে নিবি? হাত খেয়ে নিয়ে এনার্জি করে নিবি? একটু হাত খেয়ে নিবি? কার হাত? আমার হাত খাবি না তোর হাত খাবি? কার হাত খাবি? তোর হাত না আমার হাত? মা কোথায় রে? শোনো, আমার মা কই? মা, মাকে ডাক, একটু মাকে ডাক, ডাক মাকে ডাক, মাকে ডাক। ও ডাক ডাক, তুই মাকে ডাকবি তো? ও বাবা, আরেকবার ডাক, আরেকবার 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 ডাক। আরেকবার মাকে ডাক, শোনো মা, আরেকবার মাকে ডাক। এই আওয়াজে কিছু শুনতে পাবে না, এই আওয়াজে কিছু শুনতে পাবে না, জোরে ডাক, আহ করে ডাক দেখি। মাকে ডাকবি তো? আরো জোরে, আরো জোরে, চিৎকার করে ডাক, চিৎকার করে বল মা, বল মা বলবি তো? তুই বলতে পারবি না? গরু তো। এর মাঠে ছেড়ে দিয়ে আয়, ও ঘাস খাক, যা মাঠে ছেড়ে দিয়ে আয়। ঘুরতে যাবি? ঘুরতে যাবি? ঘুরতে যাবি? আয়, ঘুরতে যাবি, আয়, নিয়ে যাবো, আয়। আমি আর কি পারছি না, আয় নিয়ে যাবো, আয়। কোথায় ঘুরতে যাবি? কোথায় ঘুরতে যাবি? কোথায় ঘুরতে যাবি বল না, বল। আমার শুভক্ষণ চলে গেছে।